বৃহস্পতিবার রাত দশটায় আমলটি করুন, আপনার চেহারা ও শরীরের সৌন্দর্য বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ।
দশটায় আমল করুন, আপনার চেহারা ও শরীরের সৌন্দর্য বৃদ্ধি পাবে, চেহারা লাবণ্য ফুটে আসবে।
আপনার চেহারার লাবণ্য ফুটে আসবে। অনেকে আছে সুন্দর, কিন্তু তার চেহারা দেখলে মায়া লাগে না, সুন্দর লাগে না, তার দিকে তাকালে শান্তি লাগে না।
অনেকে আছে সুন্দর, চেহারা দেখলে মায়া লাগে না, সুন্দর লাগে না, তার দিকে তাকালে শান্তি লাগে না।
আবার অনেকে দেখবেন চেহারাটা কিন্তু কালো, কিন্তু তার দিকে তাকালে একটা মায়া অনুভব হয়, তারা দেখলে সুন্দর লাগে।
আবার অনেকে দেখবেন চেহারাটা কিন্তু কালো, তার দিকে তাকালে একটা মায়া অনুভব হয়, তারা দেখলে সুন্দর লাগে।
এটি হচ্ছে আল্লাহ তাআলার একটি রহম, আল্লাহ তাআলার একটি নূর।
এটি হচ্ছে আল্লাহ তাআলার একটি রহম, আল্লাহ তাআলা এটি আল্লাহ তাআলা সবার চেহারায় দান করেন।
এটি আল্লাহ তাআলা সবার চেহারায় দান করেন। আপনি বৃহস্পতিবার রাত দশটায় আমলটি করুন, ইনশাআল্লাহ আপনি ফলাফল দেখা অবাক হয়ে যাবেন।
আপনি রাত দশটায় আমল করুন, ইনশাআল্লাহ আপনি ফলাফল দেখে অবাক হয়ে যাবেন।
আল্লাহ আপনাকে ফলাফল দেখাবে ইনশাআল্লাহ।
আল্লাহ আপনাকে ফলাফল দেখাবে ইনশাআল্লাহ।
বৃহস্পতিবার রাত দশটা যখন বেজে যাবে, অল্প সময়ের মধ্যে ঘুমিয়ে যাবেন।
বৃহস্পতিবার রাত দশটা যখন বেজে যাবে, অল্প সময়ের মধ্যে ঘুমিয়ে যাবেন।
বৃহস্পতিবার রাত দশটায় আপনি ওযু করে নেবেন।
বৃহস্পতিবার রাত দশটায় আপনি ওযু করে নেবেন।
ওটি হলো শুক্রবারের একটি রজনী।
ওটি হলো শুক্রবারের একটি রজনী।
ওই রজনীতে আপনি ঘুমানোর পূর্বে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করবেন।
ওই রজনীতে আপনি ঘুমানোর পূর্বে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করবেন, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আপনি আমার ক্ষমা করে দেন।
আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, ও আল্লাহ আপনি আমার ক্ষমা করে দেন। যখন মানুষ গুনাহ করে, গুনার একটা ছাপ চেহারার মধ্যে পড়ে যায়।
যখন মানুষ গুনাহ করে, গুনার একটা ছাপ চেহারার মধ্যে পড়ে যায়।
আর আল্লাহ যখন গুনাহ মাফ করে দেন, চেহারা থেকে আল্লাহ রাব্বুল আলামিন গুনার ছাপ দূর করে চেহারায় লাবণ্য ফুটিয়ে দেন, চেহারায় নূর চলে আসে।
আর আল্লাহ যখন গুনাহ মাফ করে দেন, চেহারা থেকে আল্লাহ রাব্বুল আলামিন গুনার ছাপ দূর করে চেহারায় লাবণ্য ফুটিয়ে দেন, চেহারায় নূর চলে আসে।
আল্লাহ তার দোয়া কবুল করে নেন, তার শরীর সৌন্দর্য করে দেন।
আল্লাহ তার দোয়া কবুল করে নেন, তার শরীর সৌন্দর্য করে দেন।
আমার আল্লাহ রাব্বুল আলামিন রহম বরকত দিয়ে তাকে পরিপূর্ণ করে দেন।
আমার আল্লাহ রাব্বুল আলামিন রহম বরকত দিয়ে তাকে পরিপূর্ণ করে দেন।
পরে আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।